عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. تبصرة وذكرى لكل عبد منيب. ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد. والنخل باسقات لها طلع نضيد. رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج. كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسل فحق وعيد. أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون. هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. এই দুনিয়ায় যা আছে ভাই, সব কিছুই তার হাজার ফুলের মিষ্টি হাসি, হাজার পাখির গান। এই দুনিয়ায় যা আছে ভাই, সব কিছুই তার দান। হাজার ফুলের মিষ্টি হাসি, হাজার পাখির গান। চাঁদ সূর্য গ্রহ তারা, বন পাহাড় মুশিহারা। চাঁদ সূর্য গ্রহ তারা, বন পাহাড় মুশিহারা। তার সিনামে তসবি জপে, তার সিনামে তসবি জপে, তারি নামে গাই গান। এই দুনিয়ায় যা আছে ভাই, সব কিছুই তার দান। হাজার ফুলের মিষ্টি হাসি, হাজার পাখির গান। এই রকম জীবন বিধান, মাথার উপর নীল আসমান, পায়ের নিচে সবুজ গেথে, পায়ের নিচে সবুজ গেথে, প্রাণ দিল অবিরাম। এই দুনিয়ায় যা আছে ভাই, সব কিছুই তার দান। হাজার ফুলের মিষ্টি হাসি, হাজার পাখির গান। জীবন জুড়ে মানুষের, জীবন জুড়ে মানুষের দিলেন পথের দিশা। জীবন জুড়ে মানুষের দিলেন পথের দিশা। তার রহমে কাটলো যে ভাই গভীর রমণী শান। এই দুনিয়ায় যাই আছে ভাই, সব কিছুই তার দান। হাজার ফুলের মিষ্টি হাসি, হাজার পাখির গান। শ্রদ্ধেয় সম্মানিত ও আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই সকল, এ আমার সাপ্তাহিক আঞ্জুমানে আমার বক্তব্য বিষয় হচ্ছে খুতবাতুস সালাত। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, যিনি তার বান্দার উপর এমন একখানি কিতাব নাজিল করেছেন যার ভিতরে কোনো প্রকারের টানাপোনা নাই ও যার ভিতরে দ্বীনি ইসলামকে কায়েম রাখার যোগ্যতা আছে এবং মানব জাতিকে আল্লাহর শক্ত আযাব থেকে বাঁচাতে পারে এবং যারা ইমানদার ও ভালো আমল করে তাদের এই বলে শুভ সংবাদ দেয় যে আল্লাহর নিকট তাদের জন্য উত্তম বদলা আছে। এবং সমস্ত আম্বিয়া ও রসুলগণের সর্দার অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ও তার আল ও ইয়ালের এবং তার সমস্ত সহচর বর্গদের উপর দুরূদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। হামদ ও সানার পর আল্লাহ তাআলার ইরশাদ হচ্ছে, হে মুমিনগণ, তোমরা সালাত কায়েম করো। হে মুমিনগণ, তোমরা সালাত কায়েম করো এবং যাকাত দাও এবং রুকুকারীদের সাথে রুকু করো। নামাজ পড়া ও কায়েম করা এই দুটি শব্দ সাধারণ নজরে একই অর্থ বহন করে, তবে প্রকৃত অর্থে অনেকটা তফাৎ আছে। নামাজের ওয়াক্তের যে কোনো সময় যে কোনো আকারে নামাজ আদায় করাকে নামাজ পড়া বলে। এই মতো নামাজিদের শানে আল্লাহ তাআলা বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, অর্থাৎ যারা অবহেলা করে নামাজ পড়ে যারা অবহেলা করে নামাজ পড়ে, রুকু সেজদা ভালোভাবে করে না, কিংবা দুই ওয়াক্ত পড়ে এবং তিন ওয়াক্ত পড়ে না, এমন নামাজিদের জন্য ওয়াইল জাহান্নাম রয়েছে, যে জাহান্নাম থেকে ফারিস্তাগণ দিবারাত্রি শত সহস্রবার পানা চায়। পক্ষান্তরে আল্লাহ তাআলা ওই সব নামাজিদের প্রশংসা করেছেন যারা রুকু, সেজদা, কিয়াম, কুউদ ইত্যাদি সঠিকভাবে আদায় করে এবং পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো প্রতিষ্ঠা করে। কি বললেন? যারা রুকু সেজদা ভালোভাবে করে না কিংবা দুই ওয়াক্ত পড়ে এবং তিন ওয়াক্ত পড়ে না, এর মতো নামাজ আল্লাহ তাআলা বলেছেন যে যারা রুকু সেজদা ভালোভাবে করে না কিংবা দুই ওয়াক্ত পড়ে এবং তিন ওয়াক্ত পড়ে না, এমন নামাজিদের জন্য ওয়াইল জাহান্নাম রয়েছে, যে জাহান্নাম থেকে ফারিস্তাগণ দিবারাত্রি শত সহস্রবার পানা চায়। পক্ষান্তরে আল্লাহ তাআলা ওই সব নামাজিদের প্রশংসা করেছেন যারা রুকু, সেজদা, কিয়াম, কুউদ ইত্যাদি সঠিকভাবে আদায় করে এবং পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো প্রতিষ্ঠা করে। আল্লাহ তাআলার ইরশাদ হচ্ছে, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। অর্থাৎ এই কোরআন ওইসব মুত্তাকিদের জন্য পথ পরিদর্শক, যারা গায়েব বা অদৃশ্যের উপর ঈমান রাখে এবং পাঁচ ওয়াক্ত সময় মতো প্রতিষ্ঠা করে। ইউকিমুনাস সালাতা শব্দটি সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো অর্থ বহন করে। সুতরাং এ আয়াতটির ব্যাখ্যার দিকে লক্ষ্য রেখে যে নামাজ পড়বে তারাই হলো মুত্তাকিন ও ইহারাই পরকালে সাফল্যমণ্ডিত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফিজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান নাজাতান ইয়াউমাল কিয়ামাতি ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফিন। অর্থাৎ যে সদা সর্বদা নামাজের উপর অটল থাকে তার নামাজ কিয়ামতের দিন আলো থাকবে না, তার নামাজ কিয়ামতের দিন সার্টিফিকেট এবং নাজাতের কাজ করতে পারবে না। তখন তাকে কিয়ামতের মাঠে ফেরাউনের মন্ত্রী এবং খালেফের পুত্র ওবায়ের সাথে দাঁড়িয়ে থাকতে হবে। পরিশেষে তাদের সঙ্গেই দোজখে যাবে।
অর্থাৎ যে সদা সর্বদা নামাজের প্রতি অনীহা দেখাবে, তার নামাজে আলো থাকবে না ও তার নামাজ সার্টিফিকেট এবং নাজাতের কাজ করতে পারবে না। তখন তাকে কিয়ামতের মাঠে ফেরাউনের মন্ত্রী এবং খালেফের পুত্র ওবাইয়ের সাথে দাঁড়িয়ে থাকতে হবে এবং পরিশেষে তাদের সঙ্গেই দোজখে যাবে। নামাজ নূর ও নাজাত কোথায় হবে? মরার পর অন্ধকারে কবরে, কিয়ামতের দিন হাসরের ময়দানে এই নামাজ নূর অর্থাৎ প্রদীপ হয়ে হাজির হবে, যার ফলে উভয় ক্ষেত্রে কোনো ভয়ের আশঙ্কা থাকবে না। যার ফলে উভয় ক্ষেত্রে কোনো ভয়ের আশঙ্কা থাকবে না। যখন কবরে মুনকার ও নাকির প্রশ্ন করার জন্য তাকে উঠিয়ে বসাবে, তখন সে চক্ষু কচলাতে কচলাতে বলবে, ওই দেখো সূর্য ডুবতে যাচ্ছে, আমাকে ছাড়ো, প্রথমে নামাজ পড়তে দাও। সূর্য ডুবার কথা এই জন্য বলবে যে আল্লাহ সে মুহূর্তে তার কবরের ভিতরে সূর্য ডুবার মতো দৃশ্য দেখাবেন। তখন সে মনে করবে যে আসরের নামাজ শেষ হতে চলছে, তাই বলবে আমাকে ছাড়ো, প্রথমে নামাজ পড়তে দাও। সূর্য ডুবার কথা এই জন্য বলবে যে আল্লাহ সে মুহূর্তে তার কবরের ভিতরে সূর্য ডুবার মতো দৃশ্য দেখাবেন। তখন সে মনে করবে যে আসরের নামাজ শেষ হতে চলছে, তাই বলবে আমাকে ছাড়ো, প্রথমে নামাজ পড়তে দাও। তখন ফেরেশতাদ্বয় বুঝে ফেলবেন যে এই লোকটি পাক্কা নামাজি ছিল। তারপর তিনটি প্রশ্ন, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাসূলুল্লাযী বুইসা ফীকুম। ও তার সঠিক উত্তরের পর আল্লাহর পক্ষ থেকে একটি আওয়াজ আসবে, এটি আমার সত্য বান্দা, তাকে আর প্রশ্ন করো না, বরং তার নূরের প্রদীপ জ্বালিয়ে দাও ও জান্নাতের বিছানা বিছিয়ে দাও ও জান্নাতের জানালার সঙ্গে সংযোগ করে দাও, যেন সে কিয়ামত পর্যন্ত সে আরামে ঘুমাতে পারে। এবং তার কবরের ভিতরে ঠান্ডা ও খুশবুদার আসতে থাকে এবং সে কিয়ামত পর্যন্ত সে আরামে ঘুমাতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা এত সব দেখতে পাচ্ছি না, কি করে বিশ্বাস করব? উত্তর হচ্ছে, দিল্লি নিবাস হযরত শাহ ওলিউল্লাহ নিজ গ্রন্থ হুজ্জাতুল্লাহিল বালিগা বলেছেন, আমাদের লোক সব বিশ্বাস করতে পারছে না যে আমরা এগুলো তো দেখতে পাচ্ছি না, কি করে বিশ্বাস করব? কবরে এই সব হবে, ওই সব হবে, কি করে বিশ্বাস করব?
তখন বিশ্বাস করতে পারছে না, আমরা কি করে বিশ্বাস করবো এসব? তখন কি করে বিশ্বাস করব? উত্তর হচ্ছে, দিল্লি নিবাস হযরত শাহ অলিউল্লাহ নিজ গ্রন্থ হুজ্জাতুল্লাহিল বালিগা বলেছেন, এসব ঘটনা মৃত ব্যক্তির রুহের সাথে সংঘটিত হয়ে থাকে, যা এ চক্ষু দ্বারা দেখা সম্ভব নয়। যেমন জিন ও ফেরেশতাদেরকে আমরা দেখতে পাচ্ছি না, অথচ আমাদের সব শরীরে বিদ্যমান আছে। এ হলো ঘোর আযাবের মুক্তির কথা। কিয়ামতের দিন সমবেত সমস্ত উম্মতের পক্ষ থেকে একটি আওয়াজ আসবে, একটি আওয়াজ আসবে, তোমরা তোমাদের মাবুদের আগমনের অপেক্ষা করছো। আল্লাহ বলবেন যে দুনিয়াতে যার যার পূজা পাঠ ও উপাসনা করেছে তারা যেন তারই উপাসনা করে। তখন তারা তথাকথিত মাবুদ, চাঁদ, সূর্য এবং বৃক্ষ এবং পাথর বিভিন্ন দেবদেবতার সাথে দাঁড়িয়ে থাকবে এবং পরিশেষে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। দুনিয়াতে যারা মাবুদ, চাঁদ, সূর্য এবং পাথর এবং বিভিন্ন দেবদেবতার পিছনে দাঁড়াবে এবং শেষ ফলে উপাসক ও উপাস্য উভয়কে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। এবং তাদের পরিশেষে আমাদের খাঁটি নামাজি থাকবে এবং যারা দুনিয়াতে খাঁটি নামাজি ছিল তাদের আল্লাহ তাআলা ছদ্মবেশে এসে বলবেন, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? আল্লাহ বলবেন, তোমরা তোমাদের মাবুদকে চিনো কি? তারা উত্তর দিবে, নিশ্চয়, আমরা আমাদের মাবুদের আগমনের অপেক্ষা করছি। আল্লাহ বলবেন, তোমরা তোমাদের মাবুদকে চিনো কি? তারা উত্তর দিবে, নিশ্চয়, আল্লাহর সঙ্গে দেখা হলে চিনে নেব। এই মতো অবস্থায় হঠাৎ এক প্রকারের তাজাল্লি ছিটকে উঠবে এবং বলা হবে, তোমরা যদি আজকের সংকট থেকে মুক্তি পেতে চাও তবে নামাজ পড়ে দেখাও। দুনিয়াতে যারা খাঁটি নামাজি ছিল তারা তাড়াতাড়ি নামাজ পড়ে দেখিয়ে দেবে এবং তারা তাড়াতাড়ি জান্নাতের অধিকার হয়ে যাবে। এবং দুনিয়াতে যারা খাঁটি নামাজি ছিল তারাকে বলা হবে, তোমরা নামাজ পড়ে দেখাও। তারা রুকু সিজদা করে দেখিয়ে দেবে এবং জান্নাতের অধিকার হয়ে যাবে। এবং যারা লোক দেখানো নামাজ পড়েছিল, যারা লোক দেখিয়ে দেখিয়ে নামাজ পড়েছিল, আল্লাহর আশায় নামাজ পড়েনি, আল্লাহকে খুশি করার জন্য তারা নামাজ পড়েনি, লোক দেখানো নামাজ পড়েছিল, তখন তাকে খুবই সিজদার জন্য আদেশ করা হবে, সিজদা করতে পারবে না। তারা রুকু করবে, রুকু করতেও পারবে না। যখন রুকু করার চেষ্টা করবে তখন চিত হয়ে পড়ে যাবে। তখন পরিষ্কার জানা যাবে এরা দুনিয়াতে প্রকৃত মুসলমান ছিল না, এরা দুনিয়াতে প্রকৃত মুসলমান ছিল না। তারা রুকু সিজদা করে দেখিয়ে দেবে এবং জান্নাতের অধিকার হয়ে যাবে। এবং যারা লোক দেখানো নামাজ পড়েছিল।